টেম্পল কমপ্লেক্সটা, যেটা অ্যাকচুয়ালি বালাজি টেম্পল নামে পরিচিত, আমি আবার বলেছি যে আসুন আমরা মহারাজ কীর্তিচন্দ্র রায় সম্বন্ধে জানি, যিনি 1740 সাল পর্যন্ত বর্ধমানের রাজা ছিলেন এবং তিনি বর্ধমান রাজকে কিন্তু বিরাট একটা জমিদারিতে পরিণত করেন। প্রায় 5000 স্কোয়ার মাইল ছিল তার জমিদারি আয়তন এবং তিনি ছিলেন আলিবর্দির সমস্ত, যত তিনি আলিবর্দি যত মারাঠি বিরুদ্ধে যুদ্ধ করতেন, সেই যুদ্ধের রসদ সাপ্লাই কিন্তু করতে হতো বর্ধমানের এই মহারাজকে এবং তার সূত্র ধরে তিনিও শক্তিশালী হয়ে ওঠেন। তিনি বিষ্ণুপুরের রাজাকে হারিয়ে তার জমিদারি থেকে শুরু করে ইভেন কান্নার জমিদারিটাও অনেকটা তিনি জবরদখল করেছিলেন এবং এরা ছিলেন পাঞ্জাব থেকে আসা লোক। তো এই কীর্তিচন্দ্র রায় কিন্তু মানে বর্ধমানের জমিদারিটাকে, সেটাকে পুরো একটা, যেখানে উনি শুরু করেছিলেন 2000 স্কোয়ার মাইল দিয়ে, তারপর সেটা 5000 স্কোয়ার মাইলে পরিণত হয়। প্রায় আড়াই গুণ তা 20 বছরে তিনি জমি জায়গা দখল করে কিনে, ট্রাম্প যা করছেন এখন ধরুন সেকালে ট্রাম্পের মতো, কিন্তু ছোট জমিদার। এবং এটা করতে পারছিলেন কারণ তার উপর আলিবর্দির হাত ছিল, কারণ আলিবর্দি সমস্ত যুদ্ধের রসদ সাপ্লাই করতেন এই কীর্তিচন্দ্র রায়, সেই করতেই তার ক্ষমতা সূত্রপাত। তার ছেলে যখন ক্ষমতায় এলো, যার নাম হচ্ছে কৃষ্ণনাম রায়, এবং যিনি ইতিহাসে জড়িয়ে থাকবেন পলাশির সাথে, তো তিনি নেক্সট এক্সপ্যানশন হিসাবে নদিয়ার জমিদারি, অর্থাৎ নদিয়ায় মহারাজ কৃষ্ণচন্দ্রকে টার্গেট করলেন। অবভিয়াসলি নবাবের হাত থাকা তার উপর মাথায় থাকা জরুরি, তাছাড়া তো তিনি করতে পারবেন না। তো কৃষ্ণচন্দ্র যে অ্যাকচুয়ালি পলাশির যুদ্ধে ব্রিটিশদের পক্ষ নিয়েছিল, অনেক কারণের মধ্যে একটা কারণ হচ্ছে বর্ধমানের মহারাজারা যারা অ্যাকচুয়ালি নবাবের ঘনিষ্ঠ ছিল, তারা কিন্তু বেসিক্যালি মানে, এবং মজার ব্যাপার হচ্ছে সিরাজ কৃষ্ণচন্দ্রকে তো পেরে ফেলতে চাইছিলেন, কিন্তু এই কৃষ্ণনাম রায়ের সাথে কিন্তু আবার সিরাজের ভালো সম্পর্ক ছিল। কারণ সিরাজ জানতেন যে এই কৃষ্ণনাম রায়, অ্যাকচুয়ালি কৃষ্ণনাম রায় নবাব যখন আলীনগর প্রতিষ্ঠা করলেন, অর্থাৎ যিনি যখন 56 সালে, 1756 সালে যখন কলকাতা অভিযান করে ব্রিটিশদের হারান, তখন তার সেনাবাহিনীর রসদ কিন্তু জুটিয়েছিলেন এই কৃষ্ণনাম রায়, অর্থাৎ এই বর্ধমানের মহারাজারা। যার জন্যে সিরাজের ভরসা ছিল এই কৃষ্ণনাম রায়ের ওপর। তো কৃষ্ণনাম রায় নবাবকে সাহায্য করার বদলে নদিয়ার জমিদারি নিয়ে নিতে চাইছিলেন, কারণ নদিয়ার জমিদার তখন সবাই জেনে গেছে, মানে জানেনি, মানে জানা ছিল যে গোপনে তিনি ব্রিটিশদের সাথে কাজ সারছেন, এবং এই খবর কিন্তু এই কৃষ্ণনাম রায় নবাবের কাছে লাগিয়েছিলেন এবং তিনি চেষ্টা করছিলেন সেই সূত্র ধরে নদিয়ার সম্পত্তিটা দখল করতে। কিন্তু যখন ব্রিটিশরা অ্যাকচুয়ালি আলীনগরের যুদ্ধের পর কলকাতা দখল করে, তখন দেখা গেল যে ব্রিটিশদের কামানের কাছে কিন্তু সিরাজ বড় সৈন্য নিয়েও পেরে উঠছেন না। তো তখন থেকেই কিন্তু কৃষ্ণনাম রায় বুঝে গেলেন যে ব্রিটিশরা ক্ষমতায় আসতে পারে, সুতরাং তিনিও নবাবের কাছ থেকে সরে আসলেন এবং তিনি নিউট্রাল হয়ে যান। তিনি পলাশীর যুদ্ধে নিউট্রাল হয়ে যান। পলাশীর যুদ্ধে তার রসদ সরবরাহ করার যে দায়িত্ব বা এগুলো কাজ ছিল, সেখান থেকে তিনি কিন্তু দূরে সরে আসলেন এবং যার জন্য সিরাজকে অর্থনৈতিক সংকটে ভুগতে হয়েছিল। তার কারণ হচ্ছে তখন কৃষ্ণনাম রায়ও যথেষ্টভাবে ব্রিটিশদের ওপর তিনি কনফিডেন্স বেড়ে গেছে এবং সিরাজের থেকে কনফিডেন্স হারাচ্ছেন যে না, ব্রিটিশদের কামানের সামনে সিরাজের বাংলা সৈন্য টিকতে পারবে না। ফলে যেটা হয় যে যখন ব্রিটিশরা ক্ষমতা দখল করলো তখন কিন্তু কৃষ্ণরাম রায়ের ওপর খুব একটা বেশি অভিযোগ আসেনি, কারণ তিনি ইন এ ওয়ে তিনি নিউট্রাল ছিলেন এবং তিনি সিরাজকে সাহায্য করেননি। ফলে বর্ধমানের মহারাজরা কিন্তু কৃষ্ণচন্দ্রের থেকে এফেক্টিভলি জমিদারিটা টিকিয়ে রাখতে পারে বেশি দিন। কৃষ্ণচন্দ্রের জমিদারি বোধহয় মানে ওই 1780s-এর মধ্যে শেষ হয়ে যায়। এদের জমিদারি আরও বহুদিন ছিল, কারণ এরা ব্রিটিশদের খুব একটা কাছে ঘেঁষেনি। অ্যাকচুয়ালি কৃষ্ণচন্দ্র ব্রিটিশদের কাছে ঘেঁষতে গিয়ে তার জমিদারিটা আরও অনেক তাড়াতাড়ি খুইয়েছিলেন।